এটা হচ্ছে আমার টিন সার্টিফিকেট আর এটা হচ্ছে আমার এনআইডি কার্ডের ফটোকপি। আপনি যখন নতুন অথবা পুরাতন গাড়ি কিনবেন, এই দুটো ডকুমেন্ট আপনার প্রয়োজন হতে পারে। কারণ হচ্ছে এই গাড়িটা আমি কিছুদিন আগে সেকেন্ড হ্যান্ড কিনেছি, সেক্ষেত্রে আমি যখন গাড়িটির ডকুমেন্ট আপডেট করি, গাড়িটি যখন আমার নামে রেজিস্ট্রেশন করি, এখানে আপনারা হয়তো ভালো দেখতেছেন না, এই মুহূর্তে এই গাড়িটি আমার নামে রেজিস্ট্রেশন হয়েছে, এখানে আমার নাম রয়েছে। এটা যখন আপনার নামে করবেন, সেটা নতুন গাড়ি হোক কিংবা পুরাতন গাড়ি হোক, তখন অবশ্যই আপনার টিন সার্টিফিকেট এবং এনআইডি কার্ড থাকতে হবে। যদি আপনার কাছে টিন সার্টিফিকেট অথবা এনআইডি কার্ড না থাকে, তাহলে আপনি কোনো গাড়ি আপনার নামে করতে পারবেন না। কারণ এখানে যে গাড়ির ডকুমেন্ট রয়েছে, তিনটা ডকুমেন্ট থাকে। একটা হচ্ছে ট্যাক্স টোকেন বা ইনকাম ট্যাক্সের, এটা হচ্ছে ট্যাক্স টোকেনের, আর এটা হচ্ছে গাড়ির ফিটনেস, এটা হচ্ছে স্মার্ট কার্ড বা গাড়ির ডকুমেন্ট। এই গাড়িটি আমার নামে হয়েছে, কিন্তু এখনও স্মার্ট কার্ডটা আসে নাই। স্মার্ট কার্ড না আসা পর্যন্ত আমি এটা দিয়ে গাড়ি চালাতে পারবো। এটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্লিপ, এটার সাহায্যে আপনি গাড়ি চালাতে পারবেন। যদি কোনো সার্জন ধরে তাহলে আপনি এটা দেখাতে পারেন। আপনার কাছে যদি টিন সার্টিফিকেট অথবা এনআইডি না থাকে, তাহলে আপনি চাইলে আপনার ভাইয়ের নামে, আপনার আব্বুর নামে, আপনার মায়ের নামে কিংবা আপনার বোনের নামে আপনি গাড়ি কিনতে পারবেন। আর যদি আপনি নিজের নামে গাড়ি কেনেন, তাহলে এই দুটা ডকুমেন্ট থাকতে হবে। কারণ গাড়ি কেনার সময় আমাদের স্ট্যাম্প করতে হয়, এই যেটা হচ্ছে স্ট্যাম্প। তো স্ট্যাম্প করার সময় এখানে অনেকগুলো ডিটেলস দিতে হয়, আপনার ইনফরমেশন এখানে দিতে হবে, আপনার এনআইডি কার্ডের নাম্বার বা আপনার ঠিকানা পুরো ডিটেলস এখানে দিতে হয়।